হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। তো সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চটপট করে টিউশন করিয়ে এসে রেডি হয়ে কিন্তু সবাই মিলে চলে এসেছি বিয়ে বাড়িতে। তো এটা কিন্তু অনেক দূরের বিয়ে বাড়ি, আমাদের বাড়ির থেকে প্রায় 20 কিলোমিটার দূর। তো সেখানে আমরা সবাই মিলে কিন্তু ভাইয়ের গাড়ি নিয়ে চলে এসেছি। তো এই যে দেখো সবাই আমরা ভিতরে ঢুকে যাচ্ছি, আর প্যান্ডেলটা অনেক সুন্দর করে সাজিয়েছে। তো পরে তোমাদের ভালো করে দেখাচ্ছি, আপাতত বউয়ের ওখানে যাই। গিয়ে দেখছি এই যে নতুন যার বিয়ে কনে, নতুন কনে ফটো তুলছিল। তো তারপরে কিন্তু আমরা যাওয়ার পরে উঠে বসলো, তারপরে প্রেজেন্টেশনটা দিয়ে নিলাম, আর এই যে ধান দুব্বো দিয়ে একটু আশীর্বাদ করলাম। আর তারপরে কিন্তু দিদিটার সঙ্গে একটু ব্লগ নিলাম, কারণ এই কিন্তু আমাদের দিদি হয়। তো সেই জন্য দিদির বিয়েতে আমরা সবাই মিলে এসেছি, আমি, মা, ভাই, অর্পিতা, অর্পিতার মা, বাবা, ওদের ফ্যামিলি সবাই আর কি, অনেকগুলো মিলেই এসেছি আমরা। তো তারপরে কিন্তু এখান থেকে চলে আসি এই যে কুঞ্জর সামনে। কুঞ্জটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, যেমন নিচটা তার থেকে বেশি সুন্দর হয়েছে এই উপরটা, দেখার মতো ছিল। তো যাই হোক, আমার সত্যি খুব ভালো লেগেছে। তো তারপর ওখান থেকে বের হয়ে কিন্তু চলে যাচ্ছি আমরা যেখানে পান, কফি আর খাবার দিচ্ছে সেদিকে একটু ঘুরতে যাচ্ছি, যে সব কিছু একটু ঘুরে ঘুরে দেখি। বিয়েবাড়ি আসার উদ্দেশ্য তো একটাই। তো এই যে এখানটায় ছিল কফি, তো এই যে কফি খেতে কিন্তু আমরা চলে এসেছি, কারণ এখনই আমরা ভাত খাবো না তাই। আর এখানে দিয়েছে পান, যেহেতু এটা জর্দা পান ছিল, নর্মাল খাইনি, তাই কিন্তু কফি খাচ্ছি। তো কফি আমার একটা খুব ফেভারিট একটা জিনিস, চার থেকে কফিটা বেশি ভালো লাগে, এটাই বেশি খাই আমি। তো ওটা খেয়ে দিয়ে কিন্তু চলে আসি এই যে খাওয়ার প্যান্ডেলের এখানে। তো দেখো যেখানে বসে সবাই খাচ্ছে, এখানকার প্যান্ডেলটা অপূর্ব ছিল একদম, সবগুলোর মধ্যে একটা করে টেবিলের মাঝখানে ছাতা দিয়ে সুন্দর করে দিয়েছে, দারুণ লেগেছে আমার। আর এদিকে বড়দির ভেজাল, এই যে ও এখন কফি খাবে, তো কফি খাওয়াতে নিয়ে এসেছিলাম। তারপর ওখান থেকে কিন্তু আমরা চলে গেছি আবার খাওয়ার প্যান্ডেলে। তো এখনও লোক ওঠেনি, কিছু লোক আছে, তাই জন্য আমরা একটু দাঁড়িয়ে আছি, বসবো। তারপরে সবাই মিলে বসে পড়েছে, দেখো আমরা এখন বসে পড়বো এখানটায়। আর সত্যি বলতে কি, আমার এই বিয়েবাড়ির মধ্যে সব কিছুই এতটাই ভালো লেগেছে, প্যান্ডেল থেকে শুরু করে ব্যবহার, বাজনা, এমনকি সবার এতটা ভালোবাসা, সমস্ত কিছু মিলিয়ে অনেকটাই সুন্দর আর অনেকটাই ভালো, সুন্দর স্বাভাবিক একটা বিয়েবাড়ি ছিল। তো এখানটায় কিন্তু তারপরে আমরা সবাই মিলে এই যে বসে গেছি খেতে। তো চলো খাওয়া যাক, এখন আমি খেয়ে নিচ্ছি। আর তোমাদেরকে সামনে না রেখে আমি কোনো কিছু করি না, তাই জন্য তোমাদেরকে সবসময় সামনে রেখেই কিন্তু আমি সমস্ত কিছু করি আর ভিডিওতে দেখাই। তো এই যে আমার পাশে একটা দিদি বসছে খেতে, আর এই যে আমি পকোড়া খেতে খুবই পছন্দ করি, তাই সবার আগে পকোড়াটা একটু বেশি করে খেয়ে নিচ্ছি, তারপরে ভাত খাচ্ছি। তো এভাবে আমাদের সবারই খাওয়া শেষ হয়ে গেছে। আবার চলে এসেছি বিয়ের এখানে, মানে কুঞ্জর সামনে। এখন দেখো সব কিছু রেডি করে নিচ্ছে, কারণ বর চলে আসছে, এখনও আসেনি, ঢুকবে আর কি, সেই জন্য। আর এদিকে এই যে আমার একটা বিয়ানি আর আমি, আর সামনে আছে বসে মা, বদ্দি, অর্পিতা, তারপরে একটা কাকিমা, মা, ওই তো অনেকে মিলেই আছে এখানটা, দেখতেই পাচ্ছ। তো তারপরে কিন্তু এই যে দেখো ব্রাহ্মণ মশাই শুরু করে দিয়েছে বিয়ের সব জোগাড় করা। তো এখন কিন্তু ধূপবাতি ধরিয়ে নিচ্ছে, মানে ধূপকাঠি। আর এদিকে আমরা সবাই মিলে চলে গেলাম বর আনতে। তো শুনেছি বর আসছে, আর এখানে দেখো কত লোকজনের ভিড়। বর আসলে এই মজাটাই হয়ে থাকে, এই যে লোকজনের ভিড়, কার আগে কে যেতে পারে বরকে দেখতে। তো ফাইনালি তারপরে চলে গেলাম। আর এই যে ফটোগ্রাফার, এই তো একটা বিশেষ উদ্দেশ্য, যখনই কোনো বিয়ে বা কিছু থাকবে ফটোগ্রাফার না আনলে হবেও না, আর এটা আনাটাও স্বাভাবিক। তো প্রচুর ভিড় জমে যায়, আমরা ভালো করে ভিডিও সেলফি কিছুই নিতে পারি না ওদের জন্য। যাই হোক, তারপরে এভাবে সবাই মিলে মিলেমিশে নাচানাচি করে কিন্তু এই যে বরকে বসেছে বিয়ের এখানে কুঞ্জর নিচে। তো এখন বিয়ে শুরু হবে। আর এই যে দেখো বিয়েতে খাট দিয়েছে, তারপরে সমস্ত কিছু এখানটা এনে রেখে দিয়েছে, আলনা, ড্রেসিং সব কিছু। তো অনেকটাই মজা করলাম।
হাই গাইস, তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা চলে আসছি বাড়িতে, আর অনেকটাই রাত্রি হয়ে গেছে, এখন বাজে রাত্রি 2:30। তো এখনই আমরা বাড়িতে আসলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এতটুকুই। তো টোটাল ভিডিওটা তোমরা আমার এই ভিডিওতে দেখো না কেটে, তাহলে বুঝতে পারবে আমি বিয়ে বাড়িতে কী কী মজা করলাম, কেমন ঘুরলাম, কেমন খেলাম, সম্পূর্ণ কিছুই আছে এই ভিডিওতে। তো সবাই তোমরা আমার ভিডিওটি দেখো। Bye, good night.